কুলসুম সরকার, তিতন শাহ ওরফে অহেদ মাওলানার একটি গান রাখবেন। যেদন ছিল নীল পরার পরে, সোনা বন্ধুরে, জনম কাটাইলাম পরের ঘরে। কেল্লা শাহ বাবার মাজারের পাশেই তিতন শাহর মাজার। ওনার অসংখ্য সুন্দর সুন্দর গান রচনা করে গেছেন। দয়াল গুরুজি, তোমার রাঙা চরণ পাবনি। ও মুর্শিদ, তুমি তো সুরতে খুদা, নামে মাত্র আদম জুদা, তব পদে লও সজিদা, রাব্বিকুল কাদের গনি, অধম জেনে মনের সাধ পুরাও আপনি। অনেক অনেক গানের রচনা করে গেছেন। ধন্যবাদ জানাই, এই গানগুলি প্রায় অনেক শিল্পীরা মঞ্চে গায় না, জানেও না অনেকে। কুলসুম সরকার গেয়েছে, এই জন্য তার প্রতি অন্তর অন্তঃস্থল থেকে দোয়া সালাম রাখছি। এ পর্যায়ে সাধক কবি রজ্জব আলী দেওয়ান সাহেবের একটি গান।